নমস্কার, fishing ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি জিরাট মুন্ডখোলা হাড় পুকুরে। এই পুকুরটিতে আজকে কিন্তু জাল টানার কথা আছে, তো আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। তো আমরা এখানে দেখে নেব এবং পুকুর মালিক যিনি আছেন ওনার কিন্তু একটা বক্তব্য আমরা এখানে তুলে নেবো। এরকম পুকুরটা সম্বন্ধে একটু ওনার মুখ থেকে ভালো করে শুনেও নেবো। তা আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, পুকুর মালিক কৃষ্ণেন্দুদা, অভিজিৎ দা এবং আমাদের সহযোগিতা যিনি আছেন বাবুদা, উনিও কিন্তু সঙ্গে রয়েছেন। তো আমরা একটু জেনে নেবো পুকুরটা সম্পর্কে। কৃষ্ণদা কেমন আছো?
এই চলে যাচ্ছে কোনো রকম।
অভিজিৎ দা কেমন আছো? আচ্ছা অভিজিৎ দা, কৃষ্ণদা, তোমাদের থেকে বেশ কিছু জিনিস আমি জেনে নেবো। পুকুরটা কত বড়?
পুকুরটা হচ্ছে 5.5 বিঘে।
5.5 বিঘের পুকুর। আচ্ছা, জল করা আছে।
5.5 বিঘের উপরে জল করা আছে।
আচ্ছা, পুকুরে টোটাল কটা সিট করেছো?
পুকুরে টোটাল সিট আছে 28টা।
28টা। আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে যে মাছটা দেখানো হলো সেটার আনুমানিক কতটা রয়েছে?
এই মুহূর্তে আনুমানিক যেটা দেখানো হলো বলতে সাইজটা না টোটাল গড়টা?
টোটালটাই বলছি আর কি।
টোটালটা এখন যা মাছে জালে যা মাছ এসছে মোটামুটি 1 টনের ওপর নাকি?
হুম, আর এমনি মানে কতটা আছে, কতটা এক জালে তো দেখলাম দুটার মধ্যে মাছ আছে।
1 টনের ওপর আছে। টোটাল 2 টন মাছ ছাড়া আছে।
আচ্ছা, আমরা শুনছিলাম বেশ কিছু মাছ নতুন করে আসবে, তো সেটা কতটা আসছে, সেই পরিমাণটা কত?
আরও বড় সাইজের মাছ আসছে, সব 6 কিলো 7 কিলো 8 কিলো সাইজের মাছটা আসছে, ওটা 250 কিলোর মতন আসবে।
আচ্ছা, 250 কিলোর মতো আসবে। আচ্ছা, আর পুকুরটা কবে থেকে ওপেন করছেন একটু যদি বলেন?
পুকুরটা ওপেন করছি আমরা 31শে ডিসেম্বর, 31শে আগস্ট হচ্ছে শনিবার।
আগস্ট। আচ্ছা, শনিবার দিনকে। আচ্ছা আচ্ছা, পুকুর পাড়ে কি খাওয়া দাওয়ার বন্দোবস্ত কি থাকা হবে, মানে করা হবে কি?
খাওয়া দাওয়ার বন্দোবস্ত থাকবে, হোটেল থাকবে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেক সিটে একটা করে 20 লিটারের জলের ব্যারেল আমার পুকুর তরফ থেকে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার এখানকার এক্সাক্ট অ্যাড্রেসটা একটু তোমার মুখ থেকে শুনে নেবো।
অ্যাড্রেসটা বল।
জিরাট বাস স্ট্যান্ড থেকে তোমার হচ্ছে বাদিকে যদি ব্যান্ডেলের দিক থেকে আসে আর কালনার দিক থেকে আসলে ডান দিকে ঢুকে 15 মিনিটের রাস্তা।
অ্যাড্রেসটা একটু বলে দেন। হুম হুম, আচ্ছা, এই জায়গাটার নামটা কি?
এটা হচ্ছে জিরাট ধর্মতলা।
জিরাট ধর্মতলা। আচ্ছা, তো মোটামুটি বন্ধুরা, আমরা কিন্তু পুকুর মালিক যিনি আছেন অভিজিৎ দা এবং কৃষ্ণদা, ওনার নাম্বার কিন্তু আমি ভিডিওতে দিয়ে দেবো। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে বিষয়টা জানতে পারেন এবং মোটামুটি ওনাদের মুখ থেকে কিন্তু পুকুরটা সম্বন্ধে একটু আইডিয়া আপনারা পেয়ে গেলেন। তা আপনারা যারা অবশ্যই আসবেন তারা অভিজিৎ দাকে কিংবা কৃষ্ণদাকে ফোন করে তারা আসবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো পুকুরে নতুন কোনো তথ্য নিয়ে। অবশ্যই। এই যে একটু এদিকে একটু দাদা পিছন দিকে আগে পরে করে নাও।
বস মিতা বস, বাবাই বস, এমনি তো
বসা যাবে না।
এই একটা মাছের উপরে এতগুলো লোক দাঁড়িয়েছে, ভেঙে চুরে না পড়ে সব।
আসো এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও। এই দেখো, এই বাসের কথা, বাসের উপর দাঁড়াও, বাসের উপর।
কথা বলতাম তাহলে না ঠিক ছিল।
আমি অফেন্সিভই বলবো। তুই প্রমাণ করবি তোর পুকুরের ভিডিও। আমি তো কাউকে দেখাইনি, আমি তো তোকে দেখাইনি।
পারবে না।
আর 40টা সিট হলে 5টা সিটের বেশি সিট মাছ পাবে না, নিয়ম আছে।
কোট দেবো, কোট দেবো, এই আছে এখানে পড়ে আছে।
কে রে?
ওই বড় মাছটা আমাকে ছোট মাছ একটা না রাখতাম 1 কেজি আমি।
দেখছিস?
আরে ওদের কাছে কোস্তে দাঁড়ো পাশে কিরকম মাছ ধরতে হয় তুই জানিস না নাকি? তোকে শিখাবো আমি কে মাছটা শিখাতে পারো না তুই জানিস কিরকম মাছ ধরতে হয় নাকি?
এখানে দিতে বলো না,
তো ছোট মাছ, তো বড় মাছগুলো আছে, তোকে বড় মাছগুলো তুলতে
ছোট মাছ দাও না, আমি হাতে নেবো।
দাঁড়া, আগে জাল থেকে বার করো, জাল থেকে বার করো, তারপরে দেবো।
কিরে ভালো তো?
কোথায় গেল চিংড়ি মাছটা? চিংড়ি মাছটা হয় ওই চিংড়ি মাছটা একটু দেখালাম একটা, কয় ওটা?
দাদা এই মাঝখানটা কাটিও, হ্যাঁ, যাতে সবাই যেন ভিডিও করে, এই মাঝখানটা কাটিও।
একবার পারবে না, আরে জাল ঠিক
এখানে একটা শুয়ে রয়েছে, ওটাকে ঢোকাও ভেতরে।
এবার এখান থেকে কাটো একজন, এখানে ঢোকাও, এই কোনটা নামো,
শর্টস বানাচ্ছে না? শর্টস শর্টস বানাচ্ছে না?
হুম, শর্টস মাঝে মাঝে দিই, মাছ সিনেমাটা দিই, লং ভিডিও।
ফেসবুক পেজ নেই?
হ্যাঁ আছে, ফেসবুক পেজ আছে।
ফেসবুক পেজ, ফেসবুক পেজে তো শর্টসই চলে।
শর্টসটা এখন ইদানিং কম দিচ্ছি, লং ভিডিওগুলো দেখছি বেশি লোকে দেখছে, লং ভিডিও দিচ্ছি এখন। শর্টস দিলে ওদিকে উল্টে বলে দাদা লং ভিডিও দিন, লং ভিডিও দিন, লং ভিডিও দিন। হাপা বড় করুন, মাছগুলো ঘা খাবে। দাদা বসে পড়ো, দাদা বসো, দাদা উনি বসে পড়ো, তুমি বসে পড়ো, দাদা বসে পড়ো।
হবে না।
ভালো করে দেখাও একটু। বাহ, কি করা যায়?
আর আমাকে একটা বড় মাছ দিব। আর আমাকে চাই।
উল্টো দাও, উল্টো দাও, ঘা খেয়ে যাবে, ঘা খেয়ে যাবে মাছ,
ঘা খেয়েছে
ঘা খেয়ে যাবে।
অলরেডি, ঘা খেয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, অনেক ঘা খেয়ে গেছে।
তো উত্তম দা, আমাকে তো চাপা দিয়ে দিয়েছো তুমি। সাইডে সাইডে এসো,
মাথাটাকে ছেড়ে দেওয়ার দরকার ছিল, মাথাটাকে ছেড়ে দেওয়া দরকার ছিল।
ভিডিও করছে, কিছু বলার নেই।
বাইরে বেশি উঠিস না এটাতে, মাছা ভেঙে পড়বে এদের ঘাড়ে। এবার
তুই দেখতে পাচ্ছিস তো? ফাঁক দিয়ে ফুক দিয়ে দেখ।
মাছের গায়ে প্রচুর ঘা ভর্তি, মাছের গায়ে ঘা ভর্তি আছে।
বড় মাছ আসছে।
অল্প অল্প করে দেখাবে।
আর যেতে দাও, যেতে দাও, লাফিয়ে যেতে দাও।
না না, মাছ দেখাও, কটা মাছ দেখাও, কটা মাছ দেখাও, সব ছেড়ো না,
বড় মাছগুলো দেখো, বড় মাছগুলো দেখো, অন্য কিছু মাছ দেখাতে হবে না।
বড় মাছগুলো হাতে নাও। আরে আরে এরকম ধরো।
একজন দুজন ফেলো, বড় দেখে দিয়ে কটা ফেলে দাও। সবাই দিয়ে দিলে দেখা যাচ্ছে না তো,
রুই মাছ বড় থাকলে দেখাও, রুই মাছ বড় থাকলে দেখাও, রুই মাছ বড় থাকলে দেখাও।
সবাই মারলে দেখা যাবে না।
এই একটা মাছ আছে ভিতরে দাগ আছে, তুলে দিও তো মাছটা।
দাগ প্রচুর আছে মাছের,
নাইস। ওটা নাই, সামনে একটা পেটের জায়গায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
অনেক মাছই দাগ আছে।
সবাই মিলে ফেললে হবে না, একটু বড় করে দেখাও।
বড় রুই মাছ থাকলে দেখাও, বড় রুই মাছ থাকলে দেখাও, ওই বড় রুই মাছটা দেখাও, বড় রুই মাছটা, রুই মাছটা, হ্যাঁ রুই মাছটা দেখাও, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ওটা ধরো, ভালো করে ধরো। হ্যাঁ এরকম ধরো,
ছেড়ে দাও, ছেড়ে দাও, জাল উল্টে দাও, এবারে জাল উল্টাও।
হ্যাঁ এরকম ধরো।
লাগা বললে হবে।
হ্যাঁ দাদা ধরো, গ্লাস দাও। সে গলিয়েই দিল। দাদা ধরো, এটা ধরো,
ওই দেখো সামনের মাছটা, সামনের মাছটা, তোমার হাতের কোনোর মাছটা কিছুতে কামড়েছে মনে হচ্ছে।
ওটা তুলে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ উত্তম দা একটু পিছো, ক্যামেরার মধ্যে চলে আসে তোমার হাত তোয়ালে।
বাদ দিয়ে দেবে ওখানটা।
তো কাছে চলে এসছে, ক্যামেরায় ধরছে।
আমার হয়ে যাচ্ছে, আমার তো তাও এখনো দূরে, আরো কাছে গেলে ভালো হতো। ওয়াইড অ্যাঙ্গেল অন করা আছে তো?
হ্যাঁ এবার উল্টে দাও।
আর আমার ভিডিও করার জায়গা নেই।
কেন জায়গা নেই?
যে গরু দুধ দেয় সে গরুর মুখ খাওয়া ভালো, ইনকাম হবে তোমার, রেভিনিউ জেনারেট হবে যখন ডলার আসবে তখন। একটু যদি জল লেগেছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওটার জন্য নয়, প্রবলেমটা ওই জলেটা 2 মিনিট ফেলে রাখলেও কিছু হবে না। ব্যাপারটা হচ্ছে
দাঁড়াও দাঁড়াও সরো সরো,
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, আরে এদিকে এদিকে নিয়ে এসো, তোমরা তো একবার সে বৃন্দাবনে চলে গেলে।
হ্যাঁ কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ
দাদা আপনাকে সামনে দিকে একটু সরতে হবে দাদা, এই পাশের লোককে বলছি একটু এদিকে সরে যাও।
ও গামছা কাকা একটু। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ফেলো ফেলো ফেলো, ঝাপা ঝাপ ঝাপা ঝাপ, হ্যাঁ ভাই ঝাপা ঝাপ ঝাপা ঝাপ, তোলোয়ার ফেলো তোলোয়ার ফেলো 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 ফেলো, হ্যাঁ তোলোয়ার ফেলো।
হাপা বড় করো, হাপা বড় করো, মার খেয়ে মরছে।
যেতে দাও, যেতে দাও, ওরকম করে যেতে দাও, এটা একটু ভিউ আছে।
টান করে একটু বড় মাছগুলো দেখিয়ে দাও, তারপর তোমার ঢেলে দেবে, যা খুশি করবে।
এই তো একখানা বাঘা মাল দেখালে, এবার এতক্ষণ একটা দেখালে।
চলো ধরো ধরো, ভালো করে ধরো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হুম, রুইয়ের সাইজগুলো কীরকম আছে?
মাছ প্রত্যেকটা মাছ ঘা খেয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে। বাবা, ওই কাকা ফেলে দিচ্ছে, ওদের থেকে দেখা যাচ্ছে না কাকা। ওই কাকাও ফেলছে ওদিকে। ও ব্ল্যাক কাপ দেখাতে হবে না, কাতলা রুই দেখাও।
ঝপাঝপ ফেলো, অতক্ষণ দেখাতে হবে না, আধা ঘন্টা করে কি দেখাবে?
হুম হুম, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। এবার বড় থাকলে দুই একটা দেখাও, নাহলে ছেড়ে দাও। হ্যাঁ বড় আছে,
চলো এবার উল্টে দাও, উল্টে দাও, ও হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে।
মারা খানা করে দিয়েছে।
ব্ল্যাক কাপও আছে বড় একটা।
ফিনিশ ফিনিশ।
আচ্ছা,
প্রচুর ধাক্কা খেয়েছে।
হুম,
9 কিলো 300।
তুলবেন? হ্যাঁ এই তুলবেন। মুন্ডু খাতে মাছ ভালো ধরেছেন, বাহ খুব সুন্দর। ঠিক আছে, ওইটা ধরুন। ঠিক আছে, ছেড়ে দিন। এটা হাতে ধরবে নাকি? বুঝছেন?
দেখি বড়টাকে তোলো তো আগে।
হুম, কাত করে,
একটা তো উপরে একটা নিচেই।
ঠিক আছে, এইরকম ভাবে, এইরকম।
হ্যাঁ, ওরকম ধরো, ওরকম না, ওরকম আসবে না।
চাগিয়ে ধরো।
আর একটু সামনের দিকে করো, পিঠটা পিঠটা সামনের দিকে করো, পিঠটা পিঠটা।
আচ্ছা, ছেড়ে দাও,
হ্যাঁ চলো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে টাইম পাস গেলাম, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, রিস্ক নেওয়ার দরকার নেই।
ভিডিও তুললে হয়ে যাবে, দেখি দাঁড়িয়ে।
ছেড়ে দাও, ঠিক আছে, চলে গেছে, চলে গেছে, কী করা যাবে আর, ওকে ধরো। ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
জলটা একটু হাত থেকে কাছে নিয়ে তো, জলটা একটু করে
ক্লিয়ার করা আছে একবারই। এটা ধরো ভালো, হ্যাঁ এটা ভালো ধরা হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা,
হুম। কি জানি, অতটা বুঝতে পারলাম না। হুম।
কত হলো এটা? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। ঠিক আছে।